আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনাদের সাথে নতুন আরেকটা ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই জানাবেন, আর আমার ফুল ভিডিওটা একটু দেখার চেষ্টা করবেন। সবাই ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আজকে আপনাদের সাথে শেয়ার করছি সুন্দর একটা পরিবেশ, নিরিবিলি একটা জায়গা। আসলে এখানে গেলে আমি মনে করি যে প্রত্যেকটা মানুষের মন ভালো হয়ে যায়। খুবই সুন্দর। এটা হচ্ছে উত্তরাতে। এত সুন্দর একটা জায়গা, আসলে বলার ভাষা নেই। আমার কাছে খুবই ভালো লেগেছিল। এত শান্ত পরিবেশ, চারদিকে এত গাছপালা, সবুজে ঘেরা, তার মধ্যে একটা সুন্দর একটা লেক আছে। এই লেকের মধ্যে কিছু অসম্ভব কিছু সুন্দর হাঁস এখানে চড়তেছে। খুবই ভালো লাগছিল পরিবেশটা দেখে, কি বলবো, তো আপনাদের সাথে তুলে না ধরে পারছিলাম না। এত সুন্দর পরিবেশ। দেখুন গাছের ছায়াগুলো সব পানির মধ্যে এসে পড়েছে। গাছগুলো এত সুন্দর যে পানির মধ্যে সবুজ হয়ে আছে গাছের ছায়াগুলো। তার মধ্যে কিছু সাদা সাদা হাঁস চড়তেছে। অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। আর হাঁসগুলো সবগুলো হাঁস একই কালারের সাদা। মনে হচ্ছে যে আমি এখানে দেখছি যে কোনো খেলনা হাঁস চড়তেছে। আসলে এগুলো খেলনা না, অরিজিনাল বাস্তব। আমার চোখের সামনে এত সুন্দর একটা দৃশ্য দেখে আমি ভিডিও না করে পারছিলাম না। তো দুই দিন আগে গিয়েছিলাম, দু তিন দিন আগে একটু বিকেলবেলা ঘুরতে। তো সেখানে যে একটা পার্কে গিয়েছিলাম, সেখানে এই দৃশ্যটা দেখে আমি তো পুরাই অবাক হয়ে গেছি। আপনাদের সাথে শেয়ার করছি, দেখুন আপনারা কি সুন্দর হাঁসগুলো। ওই যে পাড়ে ওখানে আরও কয়েকটা হাঁস আছে, এগুলো বড় বড় হাঁস, রাজহাঁস। তো এইগুলো বোধহয় আমার মনে হচ্ছে যে এগুলো বাচ্চা হবে। তারা কিছুক্ষণ ঘোরাঘুরি করে আবার ওখানে চলে যায়, যে কিছুক্ষণ ওখানে থাকে, তারপর আবার চলে আসে, এসে আবার পুরোটা পুকুর এগুলো ঘোরে, ঘুরে টুরে আবার পাড়ে চলে যায়। এইভাবেই মানে চলছিল অনেকক্ষণ। এইভাবে বসে বসে দেখছিলাম ওদের খেলা। তো আমার কাছে এত ভালো লেগেছিল, কি বলবো, ওখান থেকে আসতে ইচ্ছে করছিল না। তো কিছু করার নেই, ওখানে তো আর থাকা যাবে না। দেখুন পুকুরের পাড়টা কত সুন্দর করে ওরা এই করেছে, বাউন্ডারি করে দিয়েছে, যা যেতেও এখানে কেউ নামতে না পারে এই পুকুরে। শুধু এখানে হাঁসগুলো নামার জন্য একটু জায়গা করা আছে, আর সবটা জায়গা এইভাবে বাউন্ডারি করা আছে। খুবই ভালো লাগছিল। দেখুন হাঁসগুলো আবার চলে আসতেছে ওখান থেকে ঘুরে, বড় হাঁসগুলোর কাছ থেকে। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।